আসসালামু আলাইকুম এভরিওয়ান। বন্ধুরা, পবিত্র রমজান মাস শুরু হয়ে গেছে। That means কি, এটা হচ্ছে ইবাদতের মাস। সো আমাদেরকে অবশ্যই ইবাদত বেশি বেশি করতে হবে এবং পাঁচ ওয়াক্ত সালাত আগে এটা নিশ্চিত করতে হবে এবং প্রচুর পরিমাণে ইবাদত করতে হবে এই মাসে। কিন্তু আমরা যারা SSC এবং hsc পঁচিশ ব্যাচের শিক্ষার্থী রয়েছি, তারা কিন্তু এই ইবাদতের সাথে সাথে ভাইয়া তোমার আরেকটা বড় ইবাদত হচ্ছে তোমার স্টাডি, তোমার স্টাডি, তোমার পড়াশোনা কন্টিনিউ করা। কারণ হচ্ছে স্পেশালি SSC পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা কিন্তু এই মাসের পরেই SSC এক্সাম দিবে এবং তুমি যদি এই মাসকে প্রপার ইউটিলাইজ না করো, প্রপার ওয়েতে এই মাসকে কাজে না লাগাও, দেখবে এটার বড় ধরনের একটা খারাপ প্রভাব তোমার মধ্যে পড়ে যাবে। তুমি যদি এই মাসে শুধু ইবাদত করেই অলস হয়ে যাও, পড়াশোনা না করো, তাহলে কিন্তু তুমি একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারবে না। You will not get a good result from S S C exam. S S C exam থেকে যদি একটা ভালো রেজাল্ট না নিয়ে আসতে পারো, ভালো একটা কলেজে যাইতে পারবে না। তো তোমার কাজ কি? তোমার কাজ হচ্ছে অবশ্যই ইবাদত করবা। এই মাসে ইবাদতের মাস, ইবাদত বন্ধ করে পড়াশোনা করার দরকার নেই, তাহলেও কিন্তু ভালো রেজাল্ট হবে না। তো তার মানে কি, তোমাকে অবশ্যই ইবাদত করতে হবে, সেই সাথে সাথে একটা প্রপার রুটিন তৈরি করতে হবে, যে এই রুটিনের মাধ্যমে এই যে আমি আজকে এই রমজান মাসের উপলক্ষে তোমাকে একটা রুটিন দিয়ে দিব, এই রুটিন যদি তুমি ফলো করো, দেখবে তুমি একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারবে। সো তোমার কাজ হচ্ছে আজকের এই ভিডিওটা তোমার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দাও, যাতে তারাও এই ভিডিওটা দেখে এই সেম ওয়েতে প্রপার ওয়েতে একটা রুটিন তৈরি করে স্টাডি করে ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারে। সো চলো আজকের এই ভিডিওতে আমরা রমজানের রুটিনটা একটু দেখি। সো বন্ধুরা দেখো, আমাদের যদি আমরা যদি সাহরি এবং ইফতারের কথা চিন্তা করি, আমাদের এই রমজানে আমাদের সাহরি হবে শুরু হবে কিন্তু পাঁচটা চার এবং ইফতার হবে ছয়টা দুইয়ে। সো আমরা অনেকে চিন্তা করতে পারি যে আমাদের স্টাডি প্ল্যান দুই রকমের হতে পারে। আমরা এরকম চিন্তা করতে পারি যে আমরা যারা এরকম চিন্তা করতে পারি যে কেউ কিন্তু আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা টাইম ধরে রাখতে পারি, আবার কারো চিন্তা আছে যে না আমরা সকালে পড়বো না রাতে পড়বো। রাতে কিভাবে পড়বো? এই যে তারাবির নামাজ পড়ার পর আমরা রাত থেকে একেবারে আহ এই যে আহ সেহরি পর্যন্ত পড়বো এবং সেহরি করে তারপরে ঘুমাবো। সো এরকমও চিন্তাধারা হতে পারে। বাট সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তুমি যখন ভাইয়া রাতে পড়বা না, রাতে পড়াশোনা করবা, সো এটা তোমার একটা হ্যাবিটসে পরিণত হয়ে যাবে। বাট এটা কিন্তু খুব ব্যাড একটা হ্যাবিটস। বাট এইভাবে পড়াশোনা হয় না। তোমার আশপাশের অনেক ভাইয়া আপু যারা আছে বলবে যে রাতে পড়বা, রাতে পড়লেই তুমি একটা ভালো আউটপুট পাবা, বা এরকম অনেক মোটিভেশন দিতে পারে। হ্যাঁ দিতে পারে, প্রত্যেকেই পার্সোনাল ওপিনিয়ন শেয়ার করতে পারে, বাট ব্যক্তিগতভাবে নয়। এটা কিন্তু প্রমাণিত যে রাতে পড়ার চাইতে সকালে পড়া খুবই উত্তম। সকালে পড়া খুবই উত্তম। তুমি যখন রাতে পড়বা না, তোমার SSC এক্সাম হবে, এই যে রমজান মাসের পরে SSC এক্সাম দিতে যাবা, সো যখন তুমি রাতে পড়বা তখন ওই যে সকালে ঘুমানোর যে একটা হ্যাবিটস, এটা চলে আসবে, পরীক্ষায় তুমি কনসেন্ট্রেশন দিতে পারবে না ঠিক মতো। সো এই যে পদ্ধতি, আমার কাছে মনে হয় এই পদ্ধতিটা হচ্ছে রং পদ্ধতি। রাতে পড়ার কোনো দরকার নেই, সকালে অনেক টাইম আছে, তুমি চাইলে এখানেই পড়তে পারবে। দেখো তুমি সেহরি করবা, সো তোমার কাজ হচ্ছে কি, তুমি আগেই বলে নেই যে তোমার কাজ হচ্ছে ইফতার করবা, ইফতারের পর তুমি কি রেস্ট নিবা, তারপরে কি, কারণ ওই সময় আমাদের এনার্জি একেবারে কমে যায়, আমাদের শরীরে যে ইফতারের পর পর আমাদের শরীর একেবারে ক্লান্ত হয়ে যায়, তখন আমরা রেস্ট টেস্ট নেই। রেস্ট নেওয়ার পরে আমাদের কি এশার আজান হয়, এশার আজানের পর আমরা তারাবির নামাজ পড়ি। তারাবির নামাজ পড়ার পর যখন নয়টা সাড়ে নয়টা হয়, নয়টা ত্রিশ, নয়টা ত্রিশে যখন আমরা বাসায় ফিরবো, বাসায় ফেরার পর দশটার মধ্যে আমাদের ঘুমিয়ে পড়তে হবে। খাওয়া দাওয়া করে দশটার মধ্যে কি করতে হবে, ঘুমিয়ে পড়তে হবে। তাহলে তুমি রুটিন মেনটেন করতে পারবে সকালের রুটিন, যেটা আমি আজকে তোমাকে দিব। সো তোমার কাজ কি, সকাল সাড়ে নয়টায় আসার পর, I mean sorry, রাতে সাড়ে নয়টায় আসার পর কি করবা, তুমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বা। ঘুমিয়ে পড়ে তুমি যদি এই দশটা থেকে ঘুমাও তাহলে দেখবে যে এগারোটা বারোটা একটা দুইটা তিনটা চারটা, চারটার সময় যদি তুমি উঠো, এই যে পাঁচটা চার পর্যন্ত, তাইলে ছয় ঘন্টা তোমার ঘুম হচ্ছে। তার মানে তুমি যদি ছয় ঘন্টা ঘুমাও, একজন মানুষ যদি ছয় ঘন্টা ঘুমায়, এ স্বাভাবিক অবস্থায় থাকবে, মোটামুটি স্বাভাবিক অবস্থায় থাকবে, কোনো প্রবলেম হওয়ার কথাও না। সো একজন মানুষ ছয় ঘন্টা ঘুমাইলে এনাফ, এবং এসএসসি শিক্ষার্থী হিসাবে তোমার ছয় ঘন্টা ঘুমানোই দরকার এখন, কারণ এখানে এখন কিন্তু পড়াশোনার টাইম। হ্যাঁ, শেষ ভালো যার সব ভালো, তার একটা কথা আছে না। এখন যদি তুমি ঠিক মতো পড়াশোনা করো, তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবে, একটা ভালো রেজাল্ট তোমাকে একটা ভালো কলেজে পৌঁছে দিবে। সো এই জিনিসটা মাথায় রাখতে হবে। সো তারপর দেখো আমরা কিভাবে পড়বো। তাহলে আমরা যদি সকালেরটা চিন্তা করি, সকালের রুটিনটা একটু চিন্তা করি, তাহলে আমাদের এই যে তুমি সাহরি করলা, সাহরি করার পর তুমি কি করবা, সাহরি করার পর তুমি নামাজ পড়বা। নামাজ পড়ে মনে করো যে আধা ঘন্টা লাগবে এরকম টাইম, তুমি জামাতে নামাজ পড়বা। জামাতে নামাজ পড়ার পর যখন পাঁচটা ত্রিশ হবে না, মানে সাড়ে পাঁচটার সময় তুমি খুব এই এই সময় কিন্তু আমাদের এনার্জি থাকবে শরীরে, কারণ ওই সময় আমরা খাওয়া দাওয়া করবো, ঘুম থেকে উঠবো এবং মেন্টালি আমরা অনেক ফ্রেশ থাকবো এবং প্রিপেয়ার থাকবো, কারণ মর্নিং টাইম খুবই ইসেনশিয়াল একটা টাইম এবং তোমার কিন্তু সবকিছু পড়া হয়ে গেছে। সো এখন তোমার কাজ হচ্ছে রিভিশন দেওয়া আর হচ্ছে প্রচুর প্রচুর প্র্যাকটিস করা, সিকিউ এমসিকিউ এবং যে তোমার যে সাবজেক্টগুলো আছে এগুলো হচ্ছে রিভিশন দেওয়া, শর্ট নোট রিভিশন দেওয়া আর হচ্ছে বেশি বেশি চর্চা করা এবং প্র্যাকটিস করা এগুলো। সো তোমার কাজ হচ্ছে এই যে সাড়ে পাঁচটা থেকে সাড়ে আটটা, তার মানে কয় ঘন্টা হয় যে সাড়ে পাঁচটা, সাড়ে ছয়টা, সাড়ে ছয়টা, সাড়ে সাতটা, সাড়ে আটটা, মানে তিন ঘন্টা, তাই না? এখানে আমাদের কয় ঘন্টা, তিন ঘন্টা। তার মানে এই যে তিন ঘন্টা, এই তিন ঘন্টা টাইম কিন্তু খুবই ইফেক্টিভ একটা টাইম হবে তোমার জন্য, খুবই কার্যকরী একটা টাইম হবে। সো এই তিন ঘন্টা তুমি যেটা করতে পারো, তোমার কনসেপচুয়াল যে স্টাডি আছে না, যে যেমন তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকো, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, হ্যাঁ বায়োলজি, ইংলিশেরও যে কনসেপ্ট আছে, এগুলো তুমি ক্লিয়ার করার চেষ্টা করবা। ক্লিয়ার করার চেষ্টা কি, তুমি তো অলরেডি ক্লিয়ার করে ফেলছো, তাই না? দুই বছর যা পড়ছো, এই যে পড়াশোনাগুলো আছে না, কনসেপ্টগুলো আবার একটু জ্বালাই করে নিবা। কি করবা, কনসেপ্টগুলো আবার একটু জ্বালাই করে নিবা এই তিন ঘন্টায়। এই তিন ঘন্টা তোমার কাজ কি, মিনিমাম দুই থেকে তিনটা বই নিবা, এক একটার কনসেপ্ট ধরবা, কনসেপ্টগুলো ক্লিয়ার করবা, সাথে সাথে একটা কাজ করবা, যেই কনসেপ্টটা তুমি ক্লিয়ার করবা ওই কনসেপ্টের এক্সাম্পল সহ দুই একটা দেখবা, যাতে করে পরবর্তীতে যদি তুমি এক্সাম্পল করার সময়ও না পাও, যাতে ওই এক্সাম্পলেই তুমি বুঝতে পারো এবং কনসেপ্টটা খুবই ক্রিস্টাল ক্লিয়ার থাকে। সো তোমার কাজ হচ্ছে এই যে তিন ঘন্টা, সো তিন ঘন্টা কি একটা না পড়বা না, একটু ব্রেক দিবা। কারণ হচ্ছে আমরা আমাদের এরকম হয়, আমাদের ব্রেইনটা কিন্তু লং টাইম কিন্তু একেবারে ঠিক থাকে না বা ফিক্সড থাকে না। আমরা যদি শর্ট টাইম শর্ট টাইম হিসেবে ভাগ করি তাহলে ওইটা খুব ভালো কাজ করে। যেমন তুমি যদি এইখানে তিন ঘন্টা না, তুমি এক ঘন্টা পড়াশোনা করো, পাঁচ মিনিট রেস্ট নাও, এক ঘন্টা পড়াশোনা করো, পাঁচ মিনিট রেস্ট নাও। তার মানে কি পাঁচ মিনিট রেস্ট নিবা মোবাইল স্ক্রলিং করে? না, এটা করা যাবে না। তুমি ফেসবুকে যদি ঢুকে যদি রিলস দেখতে শুরু করো তাহলে কিন্তু আর রিলস বন্ধ হবে না, পাপ তো হবেই, রোজাও হবে না ঠিক মতো। তার মানে কি এই রমজানে ইবাদতও হচ্ছে না, পড়াশোনা হচ্ছে না। কোন সময় যে কখন যে তোমার যে দুই ঘন্টা চলে গেছে, এক ঘন্টা চলে গেছে, ত্রিশ মিনিট চলে গেছে, এটা তুমি বুঝতেও পারবে না। সো পাঁচ মিনিট জাস্ট একটু স্টিল এভাবে বসে থাকবা এবং চিন্তা করবা আচ্ছা কি পড়া যায়, আমি যা পড়লাম সেটা শিখতে পারলাম কিনা, এভাবে ব্রেনটাকে একটু রেস্ট দিবা। এটা হচ্ছে তোমার কাজ। সো এই যে তিন ঘন্টা তুমি কি করবা, কনসেপচুয়াল স্টাডি, কনসেপ্ট তো ক্লিয়ার, এই তিন ঘন্টা হচ্ছে কনসেপচুয়াল স্টাডি, সাথে উইথ এক্সাম্পল, এক্সাম্পল দিয়ে তুমি পড়বা, উইথ এক্সাম্পল, হ্যাঁ উইথ এক্সাম্পল। তার মানে এই যে তিন ঘন্টা তুমি কি করবা, এটা করবা। তারপর নয়টা থেকে যদি একটা পর্যন্ত আমি চিন্তা করি যে যদি তোমার কোনো কোচিং সেন্টার না থাকে রমজানে, অথবা তোমার স্কুল যদি না থাকে, তাহলে তুমি এই যে টাইমিংটা আছে না, তোমার তো ভাই কোনো কাজ নাই, হ্যাঁ তাই না? খেলাধুলা এই এক মাস বন্ধ করি, খেলাধুলা না করলে হবে এই এক মাস, এইটা একটু স্যাক্রিফাইস করতে হবে। সো তুমি যদি এই নয়টা থেকে একটা পর্যন্ত তুমি একটু চিন্তা করো যে এক ঘন্টা রেস্ট নিলে, এই যে আমরা যদি সাড়ে আটটা থেকে বলি যে এখানে যদি তুমি চাও যে তোমার যদি কোনো কোচিং না থাকে তাহলে এক ঘন্টা রেস্ট নাও, এক ঘন্টা রেস্ট নাও, নেওয়ার পর তুমি দশটা থেকে অথবা সাড়ে নয়টা থেকে একটা পর্যন্ত যে টাইমটুকু আছে এই টাইমটুকু, যেমন দশটা থেকে একটা কয় ঘন্টা, দশটা এগারোটা বারোটা একটা, তিন ঘন্টা, আবার তিন ঘন্টা আমি ধরলাম এখানে আবার তিন ঘন্টা, আমাদের তিন ঘন্টা এখানে টাইম পাইলাম। সো এই যে তিন ঘন্টা, এই তিন ঘন্টা তোমার কাজ কি, ওই যে কনসেপচুয়াল স্টাডি করছো না, ওই কনসেপচুয়াল স্টাডি প্লাস এটা তো করলা শেষ, সিকিউ সলভ, আর হচ্ছে writing, writing part. Writing part হচ্ছে ওই যে ইংলিশের যে রাইটিং পার্টগুলো আছে না, ইমেল, লেটার, প্যারাগ্রাফ, হ্যাঁ কম্পোজিশন, সো এগুলো একটু করার চেষ্টা করবো। সো তোমার কাজ কি, তোমার কাজ হচ্ছে এই সিকিউগুলো একটু বেশি বেশি করা। শুধু এমসিকিউ আর কনসেপ্টে ক্লিয়ার করলে হবে না, তুমি যদি সিকিউ সলভ না করো তাহলে দেখবে যে অনেক সময় কনসেপ্ট একটু ঘুরায় দেয়, একটু পেঁচায় দেয়, তুমি পারো না। যখন তুমি এই সিকিউগুলো সলভ করবা তখন দেখবা যে ঘুরায় পেঁচায় যখন প্রশ্ন করবে তখন তুমি উত্তর করা সহজ হবে। যখন তুমি সিকিউ সলভ করবা তোমার একটা ধারণা চলে আসবে, একটা আইডিয়া চলে আসবে যে কিভাবে এগুলো করতেছে। যখন তুমি এক্সামে বসবা তখন ওই সিকিউ সলভ যে তোমাকে কতটুকু হেল্প করবে তুমি নিজেও জানো না।
আর যদি রাইটিং পার্টটা একটু বেশি বেশি করো তখন দেখবে যে রাইটিংয়ে তুমি ভালো একটা আউটপুট নিয়ে আসতে পারবা ইংলিশের ক্ষেত্রে। সো তোমার কাজ হচ্ছে এই তিন ঘন্টা যদি তোমার কোচিং না থাকে, তোমার যদি তোমার স্কুলে কোচিং না থাকে, আর আমার মনে হয় এই এক মাস রমজানে কোচিং না করাই ভালো, কারণ তুমি যদি ঘরে বসে স্টাডি করো, তুমি এতদিন দুই বছর যা পড়ছো এগুলোই যদি একটু রিভিশন করো তাহলে কিন্তু ভালো একটা আউটপুট পাবে। সো এই কাজটা করো। সো তোমার কাজ কি, এই সিকিউগুলো কি করা, সলভ করা, আর হচ্ছে রাইটিং পার্টে সলভ করা। তারপর হচ্ছে তুমি যদি আর যদি তোমার কোচিং থাকে তাহলে একটা কাজ করতে পারবে, এই যে সাড়ে আটটা থেকে তুমি সাড়ে আটটা থেকে সাড়ে দশটা এই এক দেড় ঘন্টা বা দুই ঘন্টা তুমি এই কাজ করো, সিকিউ সলভ করো আর হচ্ছে রাইটিং করো যদি তোমার কোচিং থাকে। তারপরে দশটার পরে তুমি যাও, গিয়ে তারপরে একটা পর্যন্ত ওইখানে থেকে তারপরে চলে আসো। যদি তোমার I mean coaching থাকে, যদি কোচিং থাকে তাহলে এই কাজ করো যে সাড়ে আটটা থেকে দশটা পর্যন্ত তুমি এই এই কাজ করো, মানে এইটা করতেই হবে, এইটা না করলে ধরা খাবা, এটা না করলে মারাত্মক ধরা খাবা। কারণ হচ্ছে দেখা গেছে কনসেপ্ট ক্লিয়ার বাট একটু ঘুরায় পেঁচায় দিছে সিকিউতে আমি পারতেছি না, এই জিনিসটা কিন্তু ক্লিয়ার করে যেতে হবে পরীক্ষায়, তা না হলে কিন্তু ভালো রেজাল্ট হবে না, তুমি আটকে যাবা। সো এই কাজটা করো যে এই যে এই টাইমটা আছে না, এই টাইমটা কাজে লাগাও। তারপর হচ্ছে তুমি নামাজ পড়লা, নামাজ টামাজ পড়ে একটু রেস্ট নিলা, নেওয়ার পর তুমি এই যে দুইটা থেকে চারটা পর্যন্ত তুমি তোমার কাজ হচ্ছে ভাইয়া শর্ট নোট যেগুলো আছে না, এই দুই বছরে যা শর্ট নোট করছো ওই শর্ট নোটকে কি করা, শর্ট নোটকে রিভিশন করা। এই শর্ট নোটকে রিভিশন করা হচ্ছে এমসিকিউ, এমসিকিউ সলভ। যত বেশি বেশি এমসিকিউ সলভ করবা তত বেশি দেখবা তাড়াতাড়ি তুমি এমসিকিউ গুলো ধরতে পারবা, ক্যাচ করতে পারবা যখন তুমি এক্সাম দিবা। সো তোমার কাজ হচ্ছে এই যে দুই ঘন্টা টাইম আছে না, এই দুই ঘন্টা টাইম, এই দুই ঘন্টা টাইম এমসিকিউর পিছনে ব্যয় করা আর হচ্ছে শর্ট নোটের পিছনে ব্যয় করা। ওকে, সো তোমার দুই ঘন্টা কাজ কি, দুই ঘন্টা কাজ হচ্ছে এই শর্ট নোট যেগুলো তুমি দিছো এগুলো একটু রিভিশন করো আর হচ্ছে এমসিকিউ সলভ করো, তাহলে দেখবে তোমার যে স্টাডি খুব সুন্দর এবং খুব স্মুথলি যাবে। তুমি যদি এইভাবে পড়াশোনা করো তারপরে কি করবা, তারপরে তোমার কাজ কি, তারপর তো একটু পরে আসরের আজান হয়ে যাবে সাড়ে চারটার দিকে, একটু রেস্ট নিবা এমসিকিউ সলভ করে, রেস্ট নিয়ে আসরের আজান পড়লে তখন তো আর আমাদের এনার্জি এতটা থাকবে না, আমাদের এনার্জি কি হতে থাকবে, ডাউন হতে থাকবে। তারপরে তুমি যেটা করতে পারো, তোমার আম্মুর সাথে ইফতার তৈরিতে সাহায্য করতে পারো, এটা এক ধরনের ইবাদত। সো তুমি ইফতার তৈরিতে সাহায্য করো, তারপরে ইফতার করো, তারপরে কি করে একটু রেস্ট নেও, তারপরে আবার নামাজ পড়তে চলে যাও। সো তোমার লাইফস্টাইলটা যদি এই রমজানে এইভাবে হয় তাহলে তুমি কিন্তু ভালো একটা রেজাল্ট পাবা, ভালো একটা আউটপুট পাবা। তুমি যদি রাতে পড়তে চাও তাহলে দেখবে এইভাবে সুন্দর করে গুছানো একটা রুটিন তৈরি করতে পারবে না। তুমি রাতে পড়লে তোমার দেখা গেছে পরীক্ষার সময় অনেক বড় এক ধরনের খারাপ প্রভাব তোমার মধ্যে চলে আসতেছে, আর এটা একটা হ্যাবিটসে পরিণত হবে, যেহেতু এক মাস, এক মাস মানে একটা হ্যাবিটসের মতো হয়ে যাবে। সো তোমার কাজ হচ্ছে এই স্টাডি প্ল্যান বা এইরকম করে পড়া, যাতে তুমি একটা ভালো আউটপুট পাও এবং ভালো একটা রেজাল্ট করতে পারো। সো তোমরা কারা কারা এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থী আমাকে কমেন্ট করে জানাবে, এবং তোমাদের ইংরেজির ক্ষেত্রে কোন কোন টপিক বাকি রয়েছে বা কোন কোন টপিক এই রমজানে শেষ করলে ভালো হবে আমাকে কমেন্ট করে জানাও, ওইটার উপর আমি ক্লাস নিয়ে আসার চেষ্টা করব। যেহেতু আমি একজন ইংলিশ টিচার বলতে পারো অথবা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ট্রেনার। সো তোমরা আমাকে কোয়েশ্চেন করো এবং কমেন্ট করে জানাও যে কোন টপিকটা তোমার দরকার। So okay, see you next video ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।